উনি যে বাড়িতে লজিং থাকেন, লজিং মাস্টার হচ্ছেন জনাব আসাদ শেখ। ২ নম্বর হাফেজ মোহাম্মদ পারভেজ হুসাইন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম কান্দি আমবাড়ি, কোটালিপাড়া, গোপালগঞ্জ। লজিং মাস্টার হচ্ছেন জনাব হাফিজ বিন মেম্বার, আমাদের মেম্বার সাহেবের ছেলে। ৩ নম্বর হাফেজ মোহাম্মদ উমর ফারুক, পিতা মোহাম্মদ আলম খান, গ্রাম উত্তর রাজাপুর, শরণখোলা, বাগেরহাট। লজিং মাস্টার হচ্ছেন জনাব মরহুম মোতালেব খন্দকার। ৪ নম্বর হাফেজ মোহাম্মদ সালমান হোসাইন, পিতা মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন, গ্রাম মধ্য জয়পুর, নাজিরপুর, পিরোজপুর। লজিং মাস্টার হচ্ছেন জনাব বাদশা শেখ, আমাদের বাদশা ভাই। ৫ নম্বর হাফেজ মোহাম্মদ নিসার উদ্দিন, পিতা মাওলানা মোহাম্মদ ইমাদুল হক, গ্রাম কুশলা, কোটালিপাড়া, গোপালগঞ্জ। লজিং মাস্টার হচ্ছেন জনাব চান মিয়া শেখ। ৬ নম্বর হাফেজ মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, পিতা মোহাম্মদ বাবুল হাওলাদার, গ্রাম সীতাইকুণ্ডা, কোটালিপাড়া, গোপালগঞ্জ। লজিং মাস্টার হচ্ছেন জনাব বাবুল বিন আজহার, আমাদের আজহার ভাইয়ের সন্তান। ৭ নম্বর মোহাম্মদ আল্লামিন ভাট্টি, পিতা মোহাম্মদ ইমদাদুল হক, গ্রাম মধ্য ছাত্রীশিরা, আগৈলঝাড়া, বরিশাল। লজিং মাস্টার হচ্ছেন জনাব মরহুম মোতালেব খন্দকার। ৮ নম্বর হাফেজ মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ হাওলাদার, গ্রাম হিরণ, কোটালিপাড়া, গোপালগঞ্জ। লজিং মাস্টার হচ্ছেন জনাব ফরিদ শেখ। ৯ নম্বর
একটু দেরি
৮ নম্বর পর্যন্ত
পাগড়ি তো ভালোই, পাগড়ি দেশে আমার নান্নু বাবা। হ্যাঁ, এই পাগড়ি দিছে কয়েকজন, যারা দিছে সকলের নাম বলেন, কারণ কয়েকজনই দেওয়া চাইছে, এই জন্য একেবারে ভালো কাপড় এনে দেওয়ার চেষ্টা করছে, তাই না?
9 নম্বর হাফেজ মোহাম্মদ ইসমাইল, পিতা মোহাম্মদ আবু তারা মুন্সি, গ্রাম ডালনিয়া, গোপালগঞ্জ। লজিং মাস্টার হচ্ছেন জনাব মিরাজ বিন মোতাহার, আমাদের মোতাহার ভাইয়ের সন্তান মিরাজ। 10 নম্বর হাফেজ মোহাম্মদ মুহসিন উদ্দিন, পিতা মাওলানা মোহাম্মদ বদরুল আলম, গ্রাম নেবুদিয়া, তেরোখাদা, খুলনা। লজিং মাস্টার হচ্ছেন জনাব শহীদুল খন্দকার। 11 নম্বর হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা মাওলানা আব্দুল আজিজ, গ্রাম রহিমপুর, মধুখালী, ফরিদপুর। লজিং মাস্টার হচ্ছেন জনাব মোস্তফা বিন হানিফ, আমাদের হানিফ ভাইয়ের সন্তান মোস্তফা। 12 নম্বর হচ্ছেন হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ তৈবুর রহমান, গ্রাম Mongla port, Mongla, Bagerhat. Lodging master হচ্ছেন জনাব মরহুম মোতালেব খন্দকার। 13 নম্বর হাফেজ মোহাম্মদ হানজালা, পিতা মোহাম্মদ আজাদ দাঁড়িয়া, গ্রাম হিরণ, কোটালিপাড়া, গোপালগঞ্জ। লজিং মাস্টার হচ্ছেন জনাব মরহুম মোতালেব খন্দকার। 14 নম্বর হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মাওলানা আব্দুল আজিজ, গ্রাম রহিমপুর, মধুখালী, ফরিদপুর। লজিং মাস্টার হচ্ছেন জনাব মুস্তফা বিন হানিফ, আমাদের মুস্তফা ভাইয়ের ঘরেও দুইজন। 15 নম্বর হাফেজ মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মরহুম মোহাম্মদ বেলায়েত হোসেন, গ্রাম মাঝবাড়ি, কোটালিপাড়া, গোপালগঞ্জ। লজিং মাস্টার হচ্ছেন জনাব মরহুম মোতালেব খন্দকার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
কেরাত পড়বো না? এই একটা কেরাত পড়বে মোজাম সাহেবের ছেলে ছেলে তো তাতে আর এই আর দুই তিন তো কয়েকদিন।
সালাম দিয়ে এইদিকে আমি আসলে বিষয়টা পাগড়ি তো এই পুরাই তো সকলেই করছে, যেহেতু এক আলোচনা করছিলাম সেখানে আমার মামু নান্নু মামু, সে সহকারে আমার ইলিয়াস কাকা, এরাও সকলে পাগড়ির পয়সা দিতে চাইছিল, দিয়েও দিছে এবং তারাই দিছে আরো। তাই এর ভিতরে সকলের শরিক আছে, সভা উপলক্ষে এনা যে এই দুইজন দিছে সকলেই শরিক আছে। আমার হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আগেই দোয়া করেছি, হুজুর একটু বসে যাই, একটু সামনে আসি। হ্যাঁ, আসলে তো গরম বানানোটা সহজে না। তো হুজুরের আগে আমাদের ভবানীপুর মাদ্রাসার মোহতারাম সাহেবের ছোট ছেলে তহা ইব্রাহিম, তহা ইব্রাহিম এ একটা কিরাত করবে।